বিরাট পরিবর্তন, একাধিক ব্যাংক একাউন্ট থাকলেই দিতে হবে 10,000 টাকা জরিমানা। আপনারা হয়তো সকলেই জানেন, আরবিআই থেকে ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে অলরেডি কিন্তু জানানো হয়েছে যে যেসব ব্যক্তিদের একাধিক ব্যাংক একাউন্ট রয়েছে, অর্থাৎ একের বেশি ব্যাংক একাউন্ট, তাদের কিন্তু 10,000 টাকা পর্যন্ত ফাইন দিতে হতে পারে। তো কোন সব ব্যক্তিদের একাধিক ব্যাংক একাউন্ট থাকলে এই 10,000 টাকা ফাইন দিতে হবে, কোন সব ব্যক্তিদের ক্ষেত্রে দিতে হবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, দেশের সকল সেভিং ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের জন্য বড় নির্দেশ ভারতীয় রিজার্ভ ব্যাংক তথা আরবিআইয়ের তরফে। এক পরিসংখ্যান অনুসারে প্রায় 100 কোটি মানুষের এখন কোনো না কোনো ব্যাংকে কিন্তু সেভিং অ্যাকাউন্ট আছে এবং এই সকল অ্যাকাউন্টের মাধ্যমে সকলেই ভালো পরিমাণ টাকা লেনদেন করছেন, কারণ এখন অনেক কাজই কিন্তু অনলাইনের মাধ্যমে হচ্ছে। আর এই কারণেই জন্যই কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্ট থাকাটা খুবই জরুরি হয়ে উঠেছে। আমরা যদি দেখি, আর এই বিপুল সংখ্যক সেভিং অ্যাকাউন্ট থাকার পেছনে অনেকেই প্রধানমন্ত্রী জনধন যোজনা প্রকল্পে কিন্তু অ্যাকাউন্ট খুলেছেন, কারণ এই প্রকল্পের মাধ্যমে অনেক মানুষ বিনা পয়সায় ব্যাংকিং ব্যবস্থার অন্তর্গত হয়েছেন। আর এই সকল ব্যাংক অ্যাকাউন্টকে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বলা হয়ে থাকে। এবারে রিজার্ভ ব্যাংকের নির্দেশের সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। যেমন এখানে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নয়া নির্দেশ। দেখুন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফে সকল গ্রাহকদের সুরক্ষার কথা মাথায় রেখে নানা ধরনের নিয়ম নিয়ে আসা হয়েছে এবং সেই জিনিস যেই জিনিস মনে করুন যে বেশি পরিমাণে ব্যবহার হয়ে থাকে সেখানেই কিন্তু কোনো না কোনোভাবে দুর্নীতি প্রবেশ করে যায়। আর বিগত কিছু বছরে সাইবার প্রতারণার সঙ্গে অনেক ধরনের নতুন নতুন প্রতারণার মাধ্যমে গ্রাহকদের কষ্টের পুঁজি লুট করে নেওয়া হচ্ছে কিছু অসাধু মানুষের পক্ষ থেকে। আমরা যদি দেখি, সেভিং ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের 10,000 টাকা জরিমানা। কি বলা হয়েছে, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি দাবি ছড়িয়ে পড়েছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে 10,000 টাকা জরিমানা করা হবে। তবে প্রেস ইনফরমেশন ব্যুরো অর্থাৎ PIB এই দাবিকে কিন্তু মিথ্যা বলে ঘোষণা করেছে এবং জানিয়েছে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই এমন কোনো নির্দেশিকা জারি করেনি। তারপরে যদি আমরা দেখি আরবিআইয়ের অবস্থান, দেখুন আরবিআই বা কোনো কেন্দ্রীয় সংস্থা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখার জন্য জরিমানা সংক্রান্ত কোনো নির্দেশিকা বা বিবৃতি কিন্তু জারি করেনি। তারপরে যদি আমরা দেখি পিআইবি এর বক্তব্য, দেখুন প্রেস ইনফরমেশন ব্যুরো যে রয়েছে অর্থাৎ পিআইবি স্পষ্টভাবে জানিয়েছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকা কোনো বেআইনি বা অনৈতিক কাজ নয়, এ বিষয়ে ছড়ানো গুজবের কোনো ভিত্তি নেই। তারপর আয়কর সংক্রান্ত নিয়ম যদি আমরা দেখি, যদি কোনো ব্যক্তি এক অর্থবর্ষে তার ব্যাংক অ্যাকাউন্টে 10 লক্ষ টাকার বেশি জমা করেন, তাহলে কিন্তু আয়কর বিভাগ তার আয়ের উৎস সম্পর্কে কিন্তু তদন্ত করতে পারে। তারপরে যদি আমরা দেখি ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা, দেখুন, একজন ব্যক্তির জন্য ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা নির্দিষ্টভাবে সীমাবদ্ধ নয়। আপনি যতগুলি প্রয়োজন মনে করেন ততগুলি ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু রাখতে পারেন। তারপরে যদি আমরা দেখি যে সতর্কতা ও সুপারিশ, দেখুন সন্দেহজনক লেনদেনের এড়িয়ে চলুন। এখানে পরিষ্কার করে বলছে যদি কোনো অ্যাকাউন্টে সন্দেহজনক বা অবৈধ লেনদেন হয় তবে ব্যাংক তদন্ত করতে পারে এবং প্রয়োজনীয় ব্যবস্থা কিন্তু নিতে পারে। ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় রাখুন। দেখুন, যেসব অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় সেগুলি বন্ধ করে দিন বা প্রয়োজন অনুসারে আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। দেখুন, ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখুন। ব্যাংক সংক্রান্ত ব্যক্তিগত তথ্য কারোর সাথে শেয়ার করবেন না এবং প্রতারণামূলক কাজকর্ম থেকে কিন্তু দূরে থাকুন, এটাই কিন্তু বলা হয়েছে। তারপরে যদি আমরা দেখি ডিজিটাল লেনদেনের সতর্কতা, দেখুন নিরাপদ প্ল্যাটফর্ম ব্যবহার করুন। ডিজিটাল লেনদেনের জন্য শুধুমাত্র বিশ্বাসযোগ্য এবং নিরাপদ অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করুন। তারপরে যদি আমরা দেখি এখানে পরিষ্কার করে আরও অন্যান্য কিন্তু বলেছে, যেমন লেনদেনের রেকর্ড রাখতে বলা হয়েছে এবং সব শেষে যদি আমরা দেখি এখানে বলা হয়েছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখা আইনত নিষিদ্ধ নয়, তবে সেগুলো সঠিকভাবে পরিচালনা করা এবং সন্দেহজনক লেনদেন থেকে বিরত থাকা জরুরি। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর থেকে সতর্ক থাকুন এবং ব্যাংকিং সংক্রান্ত সঠিক তথ্যের জন্য আরবিআই বা সংশ্লিষ্ট ব্যাংকের সাথে যোগাযোগ করুন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার জন্য নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।